বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে 50খানা বাড়ির সামনের ডিজাইন এবং এই ডিজাইন বাছাই করা ডিজাইন, বেলকুনি, মেন গেট, জানালা, বক্স জানালা বা বাড়ির সামনের ডিজাইন বা দোতলা থেকে শুরু করে একতলা থেকে শুরু করে একতলা, দোতলা, তিনতলা অবধি বাড়ির ফাউন্ডেশন, এই নিয়ে আজকের ভিডিও। তো চলুন বিশেষ দেরি না করে ভিডিও শুরু করা যাক। এর মধ্যে অনেকটাই আমার বাড়ির ডিজাইনটা বেরিয়ে গেল, দেখলেন আপনারা। এই সব ধরনের ডিজাইন বাড়ির সামনেটাই করা হলে বা সামনে পজিশনটা করলে খুব সুন্দর বা খুব অল্প খরচের মধ্যে খুব সুন্দর ডিজাইন এবং মেন গেট ডিজাইন। তো আমার ভিডিওর অনেকটাই আমি কথা না বলে পার করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন বা খুব সুন্দর সুন্দর বাড়ির মেন গেট ডিজাইন। এই ধরনের ডিজাইন পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিন, যেন পরবর্তী ভিডিওর আপডেটটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে দিতে পারি। তো দেখা হচ্ছে বলতে আবার পরে কথা বলছি, আর একটু এগিয়ে যাক।
এতদূর যখন এসছেন তখন একটাই কথা বলবো, বাড়িগুলো ডিজাইনটা ভালো বা খুব সুন্দর। যদি কারোর পছন্দ বা কারোর অপছন্দ হতেই পারে, কিন্তু যদি মনে হয় আপনার আত্মীয় স্বজন কেউ বাড়ি করছে, তাকে সাপোর্ট করব, টাকা টাকা ঠিকঠাক জায়গায় খরচা করবে বা তার বাড়িটা দেখতে সুন্দর হবে, তার কাছে দয়া করে শেয়ার করে দেবেন। এবং আমি আর একবারও বলবো যেন এই ভিডিওটা শেয়ার করে দেওয়া হয়। আর আরেকটা কথা বলবো, নিত্য নতুন ভিডিও পেতে বা এমনি শর্ট ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিন, যেন পরবর্তী ভিডিওর আপডেটটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে দিতে পারি।